আমেরিকা ট্রাম্প প্রশাসন যেভাবে মানবাধিকার লঙ্ঘন করে হাতে পায়ে কড়া ও শিকল বেঁধে ভারতীয়দের ফেরত পাঠিয়েছে এবং সে ব্যাপারে মোদী সরকার আশ্চর্য ও লজ্জাজনক নিরাপতার প্রতিবাদে আজ কলকাতা আমেরিকান দূতাবাসের সামনে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয় হিন্দুস্তান এ অপমান সহ্য করবে না ভারতীয় ভারতীয়দের উপরে যে অপমান এই অত্যাচার নরেন্দ্র মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প যে অত্যাচার করে যে জঘন্য ইনহিউম্যান বিহেভিয়ারের মধ্যে দিয়ে ভারতবাসীর উপরে তিনি আঘাত হানলে আমরা ভারতবাসী হিসেবে তার বিরোধিতা করবে যখন ভারতের কেউ এর বিরোধিতা করছেন না তখন পার্লামেন্টের বাইরে রাহুল গান্ধী আমাদের সভাপতি জিরা প্রতিবাদ করেছে। আমরা তাই আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস রাজপথে এসে আমরা বলতে চাই যে ট্রাম্পকে জিতিয়ে দিন আমি নরেন্দ্র মোদী বলছি তিনি আজকে চুপ কেন খামোশ কেন ফরেন মিনিস্টার চুপ কেন কলম্বিয়ার মতো ছোট দেশ সেই দেশে আমরা দেখলাম যে তাদের উপরে যখন এই অত্যাচার হচ্ছে পায়ে বেরি পড়িয়েছে হাতে হাত করা পড়িয়েছে তাদের রাষ্ট্রপতি বললেন এ কাজ করবেন না আমরা দুটো জাহাজ পাঠাচ্ছি সেই জাহাজে করে আমাদের লক্ষ্য পাঠান ভারতবর্ষের এই ক্ষমতা হলো না নরেন্দ্র মোদী সরকার বিশ্বগুরুর সরকার ডোনাল্ড ট্রাম্পকে বলা যে আমাদের লোককে ওখানে রাখুন আমরা জাহাজ পাঠাচ্ছি তা বিশ্বগুরু নরেন্দ্র মোদী পারেন না কোথায় আর এস এসের সেই সমস্ত প্রভাবশালী নেতা কোথায় বিজেপির নেতারা পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা কোথায় তারা কেন রাস্তায় দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষের ওপরে যে অত্যাচার তার প্রতিবাদ করছেন না এরা ইংরেজের দলন তাই চুপ করে আছে এরা কিছু বলতে পারছেন না তার কারণ পায়ে বেড়ি পরিয়ে হাতে হাত কলা পরিয়ে এরা কি প্রমাণ করতে চান এরা মানবতা বিরোধী কংগ্রেস মানবতার পক্ষে তাই আমরা মনে করি যে প্রতিবাদ হওয়া প্রয়োজন রাজ্যের তৃণমূল সরকার রাজ্যের লোকেরা বেশি আমেরিকায় গেছিলেন যাদের ফেরত পাঠানো হয়েছে বিজেপি শাসিত রাজ্য বুঝলাম নরেন্দ্র মোদী কি বলবে অমিত শাহ কি বলবে জয় শঙ্কর কি বলবে এর বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ আমরা কখন কোথায় প্রতিবাদ করব এর বিরুদ্ধে আমরা আমাদের সমর্থকদের আমাদের ভাইদের জানিয়ে দেবো কিন্তু এ প্রতিবাদ চলতে থাকবে জয় হিন্দ বন্দে